আমার পেশাগ্র স্পর্শ হলে তার দায় তার দায় থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে শুভেন্দু অধিকারী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রথমের জবাব এবং শুভেন্দু অধিকারী উপস্থাপন ঠিক বলেছেন

যে মুসলিম সমাজের মানুষের উদ্দেশ্যে আমার বার্তা মমতা ব্যানার্জির এই কথাই কেউ গ্যাস খেয়ে যাবেন না আমি অনুরোধ আপনাদের কাছে করি দু হাজার এগারো সালে দু হাজার একুশ সালের আগে মমতা ব্যানার্জি বলেছিলেন বিজেপির হাত থেকে যদি বাঁচতে চাও বা তার দল বলেছিলেন যে তৃণমূলকে ভোট দাও পশ্চিমবাংলার মুসলিম সমাজের হেভি অংশ দোহাত উজাড় করে তৃণমূলকে ভোটটা দিয়েছিল এখন দায়িত্ব তো মমতা ব্যানার্জী তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সরকারের প্রধান যদি যে কথাগুলো শুভেন্দুবাবু বলে বেড়াচ্ছেন মাদ্রাসা সম্পর্কে মুসলমানদেরকে সম্পর্কে বাজে মন্তব্য করছেন এর জবাব তো প্রশাসনিক মাধ্যমে নেওয়া দরকার তা না করে আমার তো মনে হয় বকলেমে মুসলমানদেরকে উস্কানোর চেষ্টা করা হচ্ছে যে বাবুকে তোমার ধরো আমরা বাবুকে ধরার আগে আমরা ধরবো রাজ্য সরকারকে আমরা ধরবো স্বরাষ্ট্রমন্ত্রীকে রাখছেন আমরা ধরবো পশ্চিমবাংলার সরকারের প্রধানকে আপনি দু হাজার একুশ সালের আগে বলেছিলেন যে বিজেপির হাত থেকে বাঁচতে গেলে আমাকে ভোটটা দিতে হবে আমরা বিজেপিকে রুখবো বিজেপি আর শুভেন্দুবাবু গালাগালি করছে বাজে মন্তব্য করছে তার বিরুদ্ধে আপনি আইনত ব্যবস্থা না নিয়ে আবার বকলমে তাদের মুসলিমদের খ্যাপিয়ে তোলার চেষ্টা করছেন কেন আমার অনুরোধ মুসলিম সমাজের কাছে যে আপনারা প্রশ্ন তুলুন প্রয়োজন আপনারা নবান্নে যান মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন বললেন আপনার আপনারা পুলিশ মন্ত্রীকে প্রশ্ন করুন যে এখনো শুভেন্দু কাবুর বিরুদ্ধে এফআইআর হচ্ছে না কেন সুকান্ত মজুমদারদের বিরুদ্ধে এফআইআর হচ্ছে না কেন আপনাদেরকে রাস্তায় ঠেলে দিয়ে না ধর্মীয় দাঙ্গা লাগাবার যদি ওকে অপচেষ্টা করে সেই ফাঁদে আপনারা পা দেবেন না বলছি আপনি গণতান্ত্রিক প্রক্রিয়াতে যান গিয়ে জিজ্ঞাসা করুন দলবদ্ধভাবে আপনার অন ফর্টিফোট থাকে নবান্নের আস্তে আসে দলবদ্ধভাবে যাবেন না পুলিশ চাকরি চার্জ করে ভাগিয়ে দেবে আপনারা দিনের কম মানুষ দিয়ে জিজ্ঞাসা করতে পারেন আপনি